হ্যালো বন্ধুরা, ফেসবুকে আমরা এখন দেখছি একে অপরকে স্টার সেন্ড করছে। তো সেই স্টারটি কোথায় পাওয়া যাবে, তো সেই বিষয়ে আমাদের এই আজকের ভিডিওটি। চলো তাহলে আমরা মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখে নেই।
তো প্রথমেই আমরা চলে আসলাম ফেসবুকে। ফেসবুকে আসার পর যে ভিডিওতে আমরা স্টার গিফট করব, তো সেই ভিডিওটি অন করব এবং কি এখানে এই যে কর্নারের উপরে যে দেখা যাচ্ছে যে স্টার চিহ্ন এবং শো your application, তো সেখানে কিন্তু আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো তোমরা যারা প্রথমেই এখানে ক্লিক করবে এরকম হয়তো আসবে না। তো আমার কিন্তু এখানে একটি স্টার এখনও কেনা আছে। তো আমরা যদি আবার 10টি স্টার কিনতে চাই বা তোমরা প্রথম যে স্টারটি কিনতে চাও, তো এটাতে সিলেক্ট করে দিবে। সিলেক্ট করে কিন্তু এই যে নিচের যে অপশন আছে বাই স্টার, তাহলে বাই স্টারে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম কিন্তু একটা অ্যামাউন্ট দেখাবে যে 10টা স্টারের দাম 86 টাকা বা 45টা স্টারের দাম 86 টাকা, 18টা স্টারের দাম 35 টাকা, এরকম একটি অপশন দেখাবে। তো তোমরা কি করবে, যেটা তোমাদের পছন্দ মতো সেটা সিলেক্ট করে নেবে। নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে, এই যে চলে আসছে। তো এখানে আমরা কিন্তু কি করতে পারি যে ইউপিআই বা জিপের মাধ্যমে কিন্তু আমরা করতে পারি। তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু ইউপিআইয়ের মাধ্যমে তাহলে একটা এরকম ইন্টারফেস শো করবে। তো যারা তোমরা বাংলাদেশ থেকে দেখছো, তো তারা কিন্তু এখানে এই যে নিচে লেখা আছে add card or add credit or debit card, add net banking, এই দুটি পদ্ধতির মাধ্যমে কিন্তু তোমরা এখানে স্টার কিনতে পারবা। তো বোঝা গেল। আর আমাদের ইন্ডিয়ার জন্য যাদের ইউপিআই আইডি আছে, ফোনপে আছে, গুগল পে আছে, হ্যাঁ, বিভিন্ন ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে কিন্তু আমরা কিনতে পারি। আর বাংলাদেশের জন্য এই যে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এবং নেট ব্যাংকিংয়ের মাধ্যমে। তো এতটুকু বোঝা গেল। তাহলে আমি যদি ইউপিআই এর মাধ্যমে যদি আমি কিনতে চাই তাহলে আমি ইউপিআইয়ে ক্লিক করব। তোমরা তোমাদের যেটা থাকবে সেটাতে ক্লিক করে দিবে। দেওয়ার পরে এই যে বাই যে লেখাটা আছে, এই বাই লেখাটাতে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। তো বাই লেখাটাতে যখনই ক্লিক করব আমাদের পরবর্তী ইন্টারফেসে নিয়ে আসবে।
তো আমি এখানে হচ্ছে আমি এটি দেখাচ্ছি না আমার সিকিউরিটির জন্য। তো তোমরা তোমাদের ইউপিআই আইডিটি দিয়ে এখানে পেমেন্ট করে দিবে, অর্থাৎ এটা হচ্ছে পেমেন্টের অপশন। তো এই অপশনে পেমেন্ট করলেই কিন্তু আমাদের স্টার কেনা হয়ে যাবে। তোমরা তোমাদের মোবাইলে এভাবেই করবে।
পর আমাদের স্টার কেনা শেষ হয়ে গেলে, অর্থাৎ আমরা যদি স্টারটি অ্যাড করি তাহলে যে ভিডিওটি আমরা স্টারটি গিফট করব, তো এখানে আমরা কি শো your অ্যাপ্লিকেশনে ক্লিক করব। করার পরে কি আছে, আমরা যদি একটি স্টার গিফট করতে চাই, এই যে এখানে সিলেক্ট করা আছে, যদি 10টি করতে চাও তাহলে তোমার যদি 10টি কেনা থাকে তাহলে ওখানে ক্লিক করবা, আর যদি ওই ভিডিওতে একটি করতে চাও তাহলে একটাতে ক্লিক করে সেন্ড যদি অপশনটি আমরা ক্লিক করি তবেই কিন্তু তার কাছে একটি স্টার পৌঁছে যাবে।
এখানে কিন্তু আমরা অনেকগুলি অপশন দেখতে পাচ্ছি। তো আমরা কিন্তু এই এখানকার প্রত্যেকটি অপশনই কিন্তু একই সিস্টেমে আমরা কিনতে পারবো বা বাই করতে পারবো এবং সেন্ড করতে পারবো একইভাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট এবং শেয়ার করবে।